যে বিষয় নিয়ে আপনি ভাববেন বা যে বিষয়টা আপনি জানতে চাইছেন যেটা কি হতে পারে, শুধু আপনি এই যে নকশাটি, তেলেসমাতির নকশাটিকে আপনি লিখে ঘুমানোর পূর্বে আপনি বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে যাবেন। আপনি যে বিষয়টা জানতে চাইছেন, যে জিনিসটা আপনি জানতে চাইছেন সেটা আপনি স্বপ্নের মাধ্যমে জানতে পেরে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে যে কোনো বিষয় জানার অথবা যে কোনো জিনিস আগে থেকেই জানার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী সহজ তেলেসমাতি নকশার আমল শেয়ার করব। শুধু আপনারা এই নকশাটিকে লিখে আপনারা ঘুমানোর পূর্বে বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে যাবেন। যে উদ্দেশ্য নিয়ে যে বিষয়টি আপনি জানতে চাইবেন সেটা কিন্তু স্বপনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জানিয়ে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা নকশাটিকে কিভাবে লিখবেন, কেমন করে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি যেই বিষয়টা নিয়ে আপনি ইস্তেখারা করবেন অথবা যেই বিষয়টি আপনি জানতে চাইবেন সেটা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে স্বপনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমাকে অনেকজন মানুষ, অনেকজন ভাইয়া, অনেকজন আপু দেশ ও বিদেশ থেকে আমাকে কমেন্ট করেছেন যে হুজুর, আমি একটা মেয়ের সঙ্গে রিলেশনশিপে আছি, তাকে বিবাহ করলে আমার কি ভালো হবে নাকি খারাপ হবে, আমি বাইরে যাচ্ছি, এটা আমার জন্য মঙ্গলজনক কি অমঙ্গলজনক, আমি একটা ব্যবসা করতে চাই, সেটাতে কি আমি লাভবান হতে পারবো কি পারবো না। অর্থাৎ অনেকজন অনেক রকমভাবে আমাকে কোশ্চেন করে বা প্রশ্ন করে। তো আমি তাদের উত্তরে বলেছি যে আমি আপনাদেরকে একটা এমন পাওয়ারফুল ও শক্তিশালী তেলেসমাতির নকশা আপনাদেরকে দেবো সহজভাবে, যেটা আপনি নিজেই ট্রাই করে নিজেই ভেরিফাই করে দেখে নিতে পারবেন যে আপনার জন্য এই কাজটা উত্তম কি না, আপনার জন্য এই বিবাহটা করা উচিত কি উচিত না, আপনার জন্য এই ব্যবসাটা চলবে কি চলবে না, আপনি নিজেই জানতে পারবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য যিনারা এরকম সমস্যার মধ্যে রয়েছেন যে আগে ভাগে আপনি জানতে চান যে কোনো কাজ করার আগে সেটাতে আপনি লাভবান হতে পারবেন কি পারবেন না, বা আপনি বিবাহ করছেন তার সঙ্গে আপনার তার সঙ্গে আপনি সুখী হতে পারবেন কি পারবেন না, এগুলো যদি আপনি জানতে চান বা এরকম যদি আপনার ইন্টারেস্টিং বা এরকম যদি আপনার জানার ইচ্ছা থেকে থাকে, তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো এই আমলটা আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহর ফজল কারাম হবে, আল্লাহর দয়া হবে। এটা হচ্ছে ইয়া খাবিরুর আমল, ইয়া খাবিরুর আমল। এই আমলটা যদি আপনি করেন ইনশাআল্লাহ এই আমল করার বরকতে, এই আমল করার বাদৌলতে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জানিয়ে দিবে, আপনি জানতে পারবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি জানতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এইটা আমি ব্যক্তিগতভাবে বলছি তা না, আপনাদেরকে কেতাব থেকে আমি ফটো সরাসরি করে আপনাদেরকে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, আপনারা দেখবেন এবং আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে করবেন, অবশ্যই আপনি জানতে পারবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আপনাকে সাদকা করতে হবে। আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিছু সাদকা খায়রাত করবেন। আপনি কোনো এতিমখানায় দিয়ে দিবেন, অথবা কোনো গরিব ও মিসকিনের হাতে দিবেন, অথবা আপনার আত্মীয়র মধ্যে কোনো অসহায় ব্যক্তি থেকে থাকে তাকেও আপনি দিতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী, অথবা কাউকে কোনো গরিব ও মিসকিনকে আপনি পেট ভরে খাবার খাইয়ে দিতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। আপনার সাদকা দেওয়া কমপ্লিট যখন হয়ে যাবে, আপনি সাদকা দিয়ে দিলে আপনার এই আমলটা মাত্র দুই দিন করতে পারবেন, জুমেরাত এবং বুধ, জুমেরাত এবং বুধ, অর্থাৎ বৃহস্পতিবার ও বুধবার, বুধ ও বৃহস্পতিবার, এই দুই দিন আপনি এই আমলটি করতে পারেন। আপনি বুধবার দিন অথবা বৃহস্পতিবার দিন গিয়ে রাত্রিতে আপনি এই আমলটি করবেন। সুন্দর মতো করে উজু করে নেবেন। উজু করে নেওয়ার পর একটি একটি আপনার নিরিবিলি অথবা একটা পার্সোনাল আপনার কামরায় গিয়ে, অথবা যেখানে আপনাকে কেউ দেখতে পাবে না তেমন একটা জায়গা আপনি বেছে নেবেন, সেখানে গিয়ে আপনি পাক পবিত্র হয়ে উজুর সহি কিবলার দিকে মুখ করে এই নকশাটি আপনাদেরকে স্ক্রিনে দেখানো হচ্ছে, এই নকশাটি আপনারা সুন্দর মতো করে সাদা কাগজের উপরে কালো রঙের কালি দিয়ে আপনারা এই নকশাটিকে লিখে নেবেন। নকশাটি লেখা হয়ে গেলে আপনি মনে মনে উদ্দেশ্য করবেন যে আমি এই জন্য এই নকশাটা লিখছি, আল্লাহ তুমি আমাকে এই এতে আমাকে কামিয়াবি দাও, বা যে আমি উদ্দেশ্যটা বা যে বিষয়টা জানতে চাইছি মওলা তুমি আমাকে জানাইয়ে দিও স্বপ্নের মাধ্যমে। এরকম একটা উদ্দেশ্য নিয়ে আপনি এই নকশাটা লিখবেন। আর নকশা লেখা হয়ে গেলে কেবলমাত্র কেবলমাত্র একুশ বার ইয়া খাবিরো ইয়া খাবিরো ইয়া খাবিরো ইয়া খাবিরো ইয়া খাবিরো, এই ইয়া খাবিরো আল্লাহ পাকের এই গুণবাচক নাম আপনি একুশ বার, মাত্র একুশ বার আপনি পড়ে আপনি এটার উপরে ফু দিয়ে দিবেন। আউয়াল ও আখির, অর্থাৎ প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি ওইটাতে ফু দিয়ে দিবেন। তারপরে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি যখন ঘুমাবেন যখন আপনি ঘুমাবেন তখন আপনি এটা আপনার বালিশের নিচে রেখে দিবেন।
তারপরে আপনি শুয়ে যাবেন। তবে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আপনাকে উজুর সহি শুতে হবে। আর এটা দেওয়ার পর আর কোনো, এটা যখন বালিশের নিচে রেখে দিবেন, তারপরে আর মোবাইল ঘাটাঘাটি করবেন না, কারোর সঙ্গে বকাবকি করবেন না, কারোর সঙ্গে কথাবার্তা বলবেন না। আপনি শুধু দরুদ পড়তে পড়তে, ইস্তেগফার পড়তে পড়তে, আপনার মনের উদ্দেশ্যটা আল্লাহর কাছে জানাতে জানাতে আপনি শুয়ে পড়বেন। দেখবেন ইনশাআল্লাহ আমার আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, বিশ্বাস, ভরসা, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার, আপনি যেই বিষয়টা জানতে চাইছেন, যেই উদ্দেশ্য নিয়ে আপনি এই আমলটি করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার উদ্দেশ্যটিকে পূর্ণ করবে। আপনি যেই বিষয়টি জানতে চাইছেন সেই বিষয়টি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে স্বপনের মাধ্যমে আগা করে দেবে, স্বপনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে একটি দরুদে পাক লিখে এই আমলটা করবেন, তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সবাইকে এজাজত দিয়ে দিচ্ছি। আপনারা শুধু জাস্ট মোহাম্মদ ও আলে মোহাম্মদের প্রতি ভালোবাসা রেখে একটা দরুদে পাক আপনি কমেন্ট সেকশনে লিখে দিবেন। তাছাড়া যদি কোনো রকমের বুঝতে অসুবিধা হয়, আপনি ডিসক্রিপশানে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, আপনার ইমো, এখানে আপনি যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কথা বলতে পারেন। তো যাই হোক, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং মওলার কাছে আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যিনারাই এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে যিনারাই এই আমলটি করবে, আল্লাহ তুমি মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে তোমার রহমান নামের বিনিময়ে তুমি যারাই এই আমলটা করবে আল্লাহ তুমি তাদেরকে সাফল্য দাও, তাদেরকে তুমি কামিয়াবি দাও। কারণ আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা বদকার। মওলা তুমি আমাদের মনের আশা উদ্দেশ্য তুমি ভালো করেই জানো। মওলা তুমি আমাদের মনের আশা ও উদ্দেশ্যকে পূর্ণ করো এবং সাথে সাথে যে যেখানে পারেশানির মধ্যে, কষ্টর মধ্যে, মুসিবতের মধ্যে রয়েছে, আল্লাহ তুমি সকলের পারেশানি মুসিবতকে দূর করে দাও।